খোয়াইয়ে কংগ্রেস প্রার্থীর গাড়িতে আক্রমণের ঘটনায় আইপিএফটি জড়িত নয়, নির্বাচনী আচরণবিধি ভাঙছেন PCC সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শুক্রবার সাংবাদিক সম্মেলনে মন্তব্য করেন আইপিএফটি সভাপতি NC Debbarma. খোয়াইয়ের তুলাশিখরে একটি হল সভা করে কংগ্রেস। যদিও এই সভার কোনো আগাম অনুমতি ছিল না। সভা শেষে ফেরার পথে তাদের শেষ গাড়িটিতে কে বা কারা আক্রমণ করে, এটাকে প্রার্থীর উপর আক্রমণ বলে প্রচার করা হয়। এর সঙ্গে আইপিএফটি জড়িত নয়, উল্টো আইপিএফটির কর্মী এবং নেতাদের হুমকি দেওয়া হচ্ছে। শুক্রবার প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এ দাবি করেন আইপিএফটি সভাপতি তথা পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী NC Debbarma. এই নির্বাচনে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। 21শে সেপ্টেম্বর তিনি আইপিএফটিতে যোগদান করার কথা জানান, কিন্তু পরে সেই কথা তিনি রাখেননি। উল্টো কংগ্রেস দলে যোগদান করার জন্য চাপ দেওয়া হচ্ছে ক্রমাগত। PCC সভাপতি এই চাপ দিচ্ছে। রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হয়ে আইপিএফটির দাবি মিটিয়ে দেবেন বলে প্রলোভন দেওয়া হয়, কিন্তু আইপিএফটির পক্ষ থেকে তা প্রত্যাখ্যান করে দেওয়া হয়েছে। এরপর নগদ অর্থ দিয়ে বা চেকে ভোট কেনার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন আইপিএফটি সভাপতি তথা পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী NC Debbarma. নির্বাচনী আচরণ বিধি ভাঙছে PCC সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বৃহস্পতিবার থানায় ঢুকে যা করলেন তা নজিরবিহীন, গণতন্ত্রের পক্ষে নিন্দনীয় কাজ। তার উপযুক্ত শাস্তির দাবি জানায় আইপিএফটি সভাপতি তথা পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী NC Debbarma.
এখন নির্বাচনের প্রচারটা চরম মুহূর্তে আছে, হ্যাঁ, সবাই প্রচার করছে। হ্যাঁ, খোয়াইয়ে আমরা খবর নিয়েছি, গতকাল খোয়াইয়ে তুলসীপুরের একটা কমিউনিটি হলে কংগ্রেসের নির্বাচনী প্রচার সভা ছিল। তুলসীপুরের একটা কমিউনিটি হলে, এবং এটা আমরা জানলাম যে কোনো রকমভাবে পুলিশের আগাম অনুমতি নেওয়া ছিল না, কিন্তু তারা এখানে কালকে নির্বাচনী হল সভা করছে। হল সভা শেষ করার পরে তারা যখন ফিরছিল, তখন পথে তারা কনভয়ের শেষ গাড়িতে কে বা কারা ঢিল ছুড়ছে। এটাই লোকের উপরে আক্রমণ। কনভয়ের শেষ গাড়িতে কে বা কারা কিছু ঢিল ছুড়ছে। সঙ্গে সঙ্গে এসকর্টের যারা আসিল রক্ষীরা, তারা ওই পাকড়াও করছে একজন পিন্টু দেববর্মাকে। তারা গাড়িতে তুলে নিয়ে গিয়ে থানাতেও তাকে জমা দিছে। এইটাই ঘটনা।
কিন্তু কংগ্রেস তো বলছে, আপনাদের সমর্থকরা তাদের প্রার্থীর উপর আক্রমণ করেছে।
এটা তো করবো, এখন তো করবো, এটা করবো।
পিন্টু দেববর্মা কি IPFT?
IPFT কিনা এখন দেখতে হইব, পিন্টু তো আমাদের, পিন্টু তো আমাদের।
পিন্টু দেববর্মা আপনাদের?
এটা আমি শুনি।
অফিসিয়াল কোনো স্ট্যাটাস আছে?
স্ট্যাটাস নাই।
অফিস পরিস্থিতি শেষ নাই, সব তো হতে পারে, কিন্তু
মন্ত্রিসভার মধ্যে কোনো অন্তর্কলহ নাই তো?
আমি শুনলাম তাহলে
আর এটা অফ the record করি। টেলিফোন আইলে আমার কাছে থ্রেটেনিং কল। রাজার কথা এ কাছে বলছো, তুমি দেখে রাখো তোমারে। রাজার কাছে তুমি কথা বলতেছো, দেখে দিব তোমারে।
কিরকম?
টেলিফোনে রেকর্ড করা আছে, আমি বলতে পারি এটা। আমরা পুলিশকেও জানাই না।
আচ্ছা, আচ্ছা।
আমরা পুলিশকেও জানাইতাম না। আমাদের উপর আক্রমণ করুক, করুক, এটা কে করে দেখবে। আমরা প্রাণের জন্য ভয় করি না।
না।
জনগণই আমাদের রক্ষক।
আচ্ছা, last press conference আপনি বলছেন, যা জবাব দেওয়া 23 তারিখের পরে দেবেন।
হ্যাঁ?
23 মের পরে জবাব দিবেন, যা জবাব দেওয়া 23 মের পরে দিবেন।
আমরা জবাব দিতাম না। তারা করেছে।
লাস্ট প্রেস মিটে বলছিলেন আপনি।
23 মে তো আমরা পাবো, বরাবর পাবো, দেখেন না আপনারা।
আচ্ছা, আচ্ছা।
তো জনগণের কাছে এই কথাই রাখছি যে মহারাজা এখন আপনার প্রচারের জন্য, ভোট পাওয়ার জন্য টাকা লেগেছে। এই টাকা মহারাজা প্রদ্যোৎ কিশোরের নিজের টাকা কিনা, কার টাকা? এই টাকাটা রাজবাড়ির ধন দৌলত, হীরা, মণিমুক্তা, ক্যাশ, আপনার গচ্ছিত টাকা, হ্যাঁ, ব্যাংকে, এটা কোন টাকা? মহারাজা প্রদ্যোৎ কিশোর কি কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক, না কোনো বিরাট অঙ্কের উপার্জনের দাবিদার? কি পেশা ওনার? কি পেশা? কোনো পেশা নাই। তাহলে এত মোটা অঙ্ক তারা এখন বিলি করছে, কোন অঙ্ক, কোন টাকা? রাজপ্রাসাদের রাজভান্ডারের টাকা। এই রাজপ্রাসাদের রাজভান্ডারের টাকা পুরুষক্রমে রাজারা জমিয়ে দিয়ে গেছে। এই টাকাটা এখন নৈশ করতেছে। কি জন্য? রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, ভোট কেনার জন্য। এটা তার কোনো নৈতিক অধিকার নাই। এই টাকাটা খরচ করা উচিত ত্রিপুরার জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য। মন্দির মসজিদ করে দাও, স্কুল কলেজ করে দাও, তার জন্য টাকা খরচ হতে পারে রাজ্যের অর্থ ভান্ডার, কিন্তু রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য একটা নির্বাচনে জয়ী হওয়ার জন্য এই টাকা খরচ করার জন্য কোনো অধিকার তার নেই।
স্যার, খোয়াইয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে যদি পুলিশ মহারাজের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে, তখন আপনাদের তরফ থেকে কি ধরনের?
এটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনে আমরা বলবো না এটা করো, এই শাস্তি দেবো, সেই শাস্তি দেবো, আমরা বলবো না। আইন যা বলছে, দেশের আইন, নির্বাচন কমিশনের যে আইন, code of conduct ভায়োলেশনের যে আইন এবং আপনার অন্যান্য যে সমস্ত do and don't আইন, এগুলো আছে, clear and categorical আছে। এই যে অনুসারে তারা প্রতিটি অক্ষর করে এই দায়িত্বটা পালন করুক নির্বাচন কমিশন, আর ত্রিপুরার যে ল অ্যান্ড অর্ডারের যে দায়িত্ব আছে তারা করুক। আমরা কীভাবে বলবো তাকে এটা করো, করো? কিন্তু এটা যদি তারা করতে না পারে, তাহলে পরে আমরা গ্রাম পাহাড়ে গণপ্রতিরোধ করব। মহারাজকে এইভাবে স্বৈরাচারী কাজ করতে দেব না। গ্রামগঞ্জে আমরা শান্তিপূর্ণ গণ অবরোধ করব, গড়ে তুলব।
আচ্ছা, এনসিদা।
এখানে জাতি জনজাতির মধ্যে এই সংকট সৃষ্টি করতে আমরা দেব না। বিগত 21শে সেপ্টেম্বর 2018 বর্তমান PCC সভাপতি মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা 21 তারিখ সেপ্টেম্বরে রাজবাড়িতে আমাকে ডেকে নিয়ে উনি বলেছিলেন যে উনি আইপিএফটিতে যোগদান করবেন। তখনও তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হননি। সেই 21 তারিখ সেপ্টেম্বরে উনি কথা দিয়েছিলেন উনি আইপিএফটি দলে যোগদান করবেন। পরবর্তীতে 26শে জানুয়ারি রিপাবলিক ডে, সেদিনও আমাদের পার্টির অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান নরেন্দ্র চন্দ্র দেববর্মা ওনার বাড়িতে গিয়ে উনি কথা দিয়ে এসেছিলেন যে উনি আইপিএফটিতে যোগদান করবেন। 21শে সেপ্টেম্বর এবং 26শে জানুয়ারি 2019 এই কথা দেওয়া সত্ত্বেও উনি সেই কথা তো রাখেননি, বরং কংগ্রেস সভাপতি হওয়ার পরে আইপিএফটিতে কংগ্রেসে সামিল হওয়ার জন্য উনি বারবার চাপ সৃষ্টি করেছেন। গত 27 তারিখ মার্চ গভীর রাত্রে 11:30টার সময় কোনো রকম আগাম খবর না দিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মা সভাপতি PCC Tripura এবং সভাপতি আইএনপিটি বিজয় রাংখল আমার বাড়িতে এসে একই প্রস্তাব রেখেছিলেন যে আপনারা আইপিএফটি, আপনাদের পার্টির প্রার্থী প্রত্যাহার করে নিন, কংগ্রেসকে সমর্থন করুন এবং এতে করে আপনাদের যা যা প্রয়োজন সেগুলো সব আমরা মিটিয়ে দেব।
এবং রাহুল গান্ধী কেন্দ্রের ক্ষমতায় আসছেন প্রধানমন্ত্রী হয়ে, তখন রাহুল গান্ধী আপনাদের যে সমস্ত ট্রাইবেলদের সমস্ত দাবিগুলো উনি মেনে নেবেন। বিশেষ করে এডিসির অধিক ক্ষমতা, এডিসিকে সরাসরি ফান্ড প্রদান কেন্দ্র থেকে এবং ককবরককে অষ্টম তফসিলে অন্তর্ভুক্তি, রোমান হরফ সহ সমস্ত দাবি রাহুল গান্ধী প্রাইম মিনিস্টার হলে পরে উনি এটা মিটিয়ে দেবেন। কাজেই আপনারা আমাদের সঙ্গে চলে আসুন, কংগ্রেসকে সাথে আপনারা সামিল হন, আইপিএফটি বিলুপ্ত করে দিন। আমরা সবিনয়ে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছি। এই প্রস্তাব প্রত্যাখ্যান করার পরেই উনি আমাদের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে। আক্রমণ এইভাবে আমাদের পার্টির সদস্য সমর্থকদের ভয়ভীতি এবং অর্থের লোভ দেখিয়ে যাচ্ছে এবং কোথাও কোথাও অর্থ বিলি করছে। তার প্রমাণ আমাদের কাছে আছে। অর্থ বিলি করা হয়েছে নগদ টাকাতে এবং চেকে, তার প্রমাণ আমরা দিচ্ছি। এবং এই করে আমাদের একজন বা দুজনকে তারা আইপিএফটি থেকে তারা কংগ্রেসে নিয়ে গেছে। উদাহরণ, অনন্ত দেববর্মা, vice president IPFT. আর তিনজন মহিলা সদস্য, তারা খুবই নগণ্য সদস্য, তাদেরকেও
আগরতলা প্রতিনিধির রিপোর্ট, নিউজ বাংলা।